বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি TANJINA, আমার চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের রেসিপিটা খুবই সহজ আর কমন একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে তেলের পিঠা। আজকে আমি খেজুর গুড় দিয়ে তেলের পিঠাটা শেয়ার করছি আপনাদের সাথে। গোলাটা ঠিকঠাক মতো না হওয়ার কারণে অনেকের পিঠা ফুলকো হয় না। আজকের রেসিপিতে আমি একদম কিভাবে ফুলকো তেলের পিঠা তৈরি করতে পারবেন শেয়ার করব। আশা করছি আমার ভিডিও ভালো লাগবে। তো আজকে পিঠা তৈরি করার জন্য 2 কাপ নিয়েছি চালের গুঁড়া। আমি এখানে নিয়েছি ভিজা চালের গুঁড়া, হাফ কাপ নিয়েছি ময়দা, আমি 2 কাপ চালের সাথে হাফ কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। আর এখানে আমি গুলানো খেজুর গুড় দিয়ে দিব 1 কাপ। বিসমিল্লাহ। আপনারা চাইলে আখের গুড়টাও ব্যবহার করতে পারেন, তবে খেজুর গুড় দিয়ে পিঠাটা অনেক ভালো হয় এবং খুব স্বাদ হয়। তারপর দিয়ে দিচ্ছি ফ্রেশ নারকেল কুড়ানো। তারপরে এই গুলানো গুড়ের সাথে অল্প অল্প করে একটু কুসুম গরম দুধ দিয়ে একটা স্মুথ গোলা তৈরি করতে হবে। আর এখানে একেবারে দুধটা ঢেলে দেওয়া যাবে না, আস্তে আস্তে দিতে হবে আর গুলে নিতে হবে। তো আমি একটা চামচের সাহায্যে গোলাটা ভালোভাবে মিশ্রণটাকে একদম ঘন করে নিচ্ছি। আর তেলের পিঠার জন্য আমরা যে গোলাটা তৈরি করব এটা কিন্তু গাঢ় এবং ঘন টাইপের একটা গোলা হবে। আর এটা যত বেশি গুলবেন পিঠা তত বেশি ভালো হবে। তো আমার এখানে গোলাটা তৈরি হয়ে গেছে, আমি এটার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। একটা পাত্র বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর তেলের পিঠা কিন্তু ডুবো তেলে করতে হয়। তারপর একটা কাপ দিয়ে দিয়ে দিচ্ছি। গোলাটা যদি ঠিকঠাক থাকে নিজে থেকে কিন্তু পিঠাটা ফুলে উপরে চলে আসবে। 1 মিনিট অপেক্ষা করলেই পিঠাটা খুব সুন্দর করে উপরে চলে আসবে। চুলার আঁচ কিন্তু লো মিডিয়ামের মাঝামাঝি থাকবে, একদম বেশি আঁচে তৈরি করা যাবে না, পুড়ে যাবে। তো আমার এখানে পিঠাটা ফুলে গেছে। তারপরে একটা পাশ থেকে আরেকটা পাশ উল্টে দিতে হবে।
আজকের রেসিপিটা বিশেষ করে যারা নতুন রাঁধুনি আছেন তাদের অনেক অনেক কাজে আসবে। অল্প সময়ে তৈরি করতে পারেন। আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। তো আমার এখানে পিঠা তৈরি করা হয়ে গেছে। আর একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। তেলের পিঠা যদি ফুলকো হয়, এই পিঠা বানাতে কিন্তু অনেক ভালো লাগে। পিঠাগুলো আমি পরিবেশন করে নিয়েছি। আর পিঠাটা দেখুন কত নরম। আমার এই পিঠাটা 2-3 দিন নরম থাকবে। অনেকে কিন্তু পিঠা বানান খুব শক্ত থাকে, ভিতরে কাঁচা থাকে, কিন্তু দেখুন কত পারফেক্ট। আমি একটা ছিঁড়ে দেখাই, দেখুন একদম কাঁচা নেই, কি সুন্দর। আমার প্রত্যেকটা পিঠা কিন্তু একদম নরম তুলতুলে, দেখুন একদম নরম তুলতুলে। আমার রেসিপি ফলো করে তৈরি করবেন। আর আমার আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।